আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে, বলতে পারি অনেকটা লম্বা সময় ধরেই বাংলাদেশ এবং ভারত দুই দেশের সম্পর্কের যে একটা টানাপোড়েন ছিল, সেই টানাপোড়েনটা এখন একেবারেই প্রকাশ্য আগ্রাসী হয়ে উঠেছে এবং তার কারণ হিসেবে আমরা মূলত সামনে দাঁড় করিয়ে দিয়েছি ইন্ডিয়ান মিডিয়াকে। আমরা বলছি যে indian media এমন কিছু কাজ করছে যেটি আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এবং আমরা দেখতে পাচ্ছি যে দুটি প্রতিবেশী দেশের মধ্যকার সম্পর্ক প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। কেবল তাই নয়, একেবারে একে শত্রু শত্রু খেলার মতো হয়ে উঠেছে আর কি, যার কারণ হিসাবে আমরা ধরতে পারি যে মিডিয়ার ভূমিকা, মূলত ভারতীয় মিডিয়ার ভূমিকা। আসলে কি ভারতীয় মিডিয়াকে আমাদের অতটা গুরুত্ব দেওয়ার আছে, কিংবা মিডিয়ায় কি নিকট প্রতিবেশী দুটি দেশকে শত্রুতে পরিণত করতে পারে, কিংবা দুটি দেশের সম্পর্ককে নিয়ন্ত্রণ করতে পারে বা নিয়ন্ত্রণ করবে? আমরা কি সেটি অ্যালাউ করব? এসব বিষয় নিয়ে আজকে আমি কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছি আনোয়ার শাহাদাতকে। আনোয়ার শাহাদাত একজন, তিনি নিউ ইয়র্কে থাকেন, লেখক, সাংবাদিক, চলচ্চিত্র নির্মাতা। এর আগেও আমরা অন্য বিষয় নিয়ে আনোয়ার শাহাদাতের সঙ্গে কথা বলেছি। আনোয়ার শাহাদাত, আপনাকে অনেক ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনার মতামতগুলি শুনবো বলেই আমি বেশ একটা আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলাম।
ধন্যবাদ সাগর। সো আপনি আমাকে কি স্পেসিফিক কোনো কোশ্চেনে যাবেন, নাকি যেভাবে আপনি বলেছেন তার উপরেই আমরা আলোচনা শুরু করতে পারি?
না, আমরা ঠিক ওই জায়গা থেকে একটা আলোচনা শুরু করি যে যদি আমি এটাই বলি যে আসলে ইন্ডিয়ান মিডিয়াকে নিয়ে আমরা এখন যেই জায়গায় এসে দাঁড়িয়েছি, যে আসলে কি, যদি আমি ঠিক এই প্রশ্নটা দিয়ে শুরু করি আলোচনাটা, যে আসলে কি মিডিয়া দুটি দেশের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ককে নিয়ন্ত্রণ করবে বা করতে দেওয়া উচিত মিডিয়াকে?
না, আমি তো মনে করি না। আমি মনে করি যে মিডিয়ার সঙ্গে কার্যত রাষ্ট্রের কোনো সম্পর্কই নেই। হ্যাঁ, সম্পর্ক আছে, সেটা যখন আমরা অন্য আলোচনায় যাব, কিন্তু যে বিষয়ে এখন কথা হচ্ছে সে বিষয়ে আসলে সম্পর্ক বিচ্যুত একটি বিষয়। কারণ আমি যদি আজকে বলি আমার একটি মিডিয়া আছে, বা আপনি আর আমি যখন কথা বলছি এটা এখন মিডিয়ার রোল সার্ভ করছে। আমি বললাম যে ও, আমাকে কিছুদিন আগে একজন যখন ইন্টারভিউ করেছে, সে ভারতের এরকম একটি ক্লিপ আমাকে দেখিয়ে বলেছে যে চট্টগ্রামটা নিয়ে নিতে চায়। তা আমি বললাম যে ও ওকে, আচ্ছা ঠিক আছে, আমার যদি এরকম মনে হয় যে আমি এখন কলকাতা যশোর যে এই লাইনটা আছে, অক্ষরেখা যেটা, ওই অক্ষরেখাটা ধরে করাচি পার হয়ে সৌদি আরব আরো ওদিকে যেতে চাই, টার্কি টার্কি পেরিয়ে, তাহলে এটা কেমন হয়? বলে হ্যাঁ এটা হয়, এটা হয় হচ্ছে ফালতু কথা। এই যে মিডিয়ার প্রসঙ্গটা এসেছে, এটা সম্পূর্ণ ফালতু বিষয়। কে কি বলবে, আপনাকে আমি পুরোনো দিনের একটা গল্প করি। আমরা এই গল্পটা শুনেছি কার কাছ থেকে এখন মনে, হ্যাঁ মনে আছে, কিন্তু আমি নাম বলবো না। এটা আমাদের সাংবাদিকতা সময়ের অভিজ্ঞতা। বলছে কর্নেল ফারুকের বাসায় একটা ম্যাপ থাকতো এবং সেই ম্যাপটায় লাঠি দিয়ে দেখাতো যে এই পর্যন্ত এরা যাচ্ছে কিছুদিন পরে উত্তর দিকে, অর্থাৎ আমাদের বাংলাদেশের উত্তর দিকে ভারত অতিক্রম করে চায়নার দিকে। তো ওইটা লাঠি যেদিকে দিত এরকম, তো বলতে এগুলো পাগলামি আর কি। এখন এটা হতে পারে, যেমন আমার সত্যি যে মনে হয় যদি এরকম হতো যে আসলে বিনা পাসপোর্টে, আমি কাকে যেন দেখলাম যে বিনা পাসপোর্টে আমি যদি বোম্বে যেতে পারি ক্ষতি কি? আপনি ভিসা হ্যাঁ, এগুলি বলা যায়।
ভিসাভুক্ত।
এগুলো বলা যায় বা এগুলো বলবেও, এবং এগুলোর অর্থ কি আসলে রাষ্ট্রীয় পর্যায়ে সেভাবে রিঅ্যাক্ট করবে? আমাদের প্রবলেমটা হচ্ছে সেখানে। ওখানে কে কি বলছে বা এখানে মিডিয়ায় কে কি বলছে, অথবা আপনি আর আমি এখন কে কি বলবো বা আরেকজন কে কোথায় কি বলেছে সোশ্যাল মিডিয়াতে, এটা যদি রাষ্ট্রে প্রতিফলিত হয় তাহলে বুঝতে হবে সে রাষ্ট্র আসলে বোঝে না। খেয়াল করবেন, আমার মতে সমস্যাটা তাদের নয়, তাদের সমস্যা আমরা বলছি মিডিয়ার। আমরা কেন বলতে যাচ্ছি মিডিয়ার একটা সমস্যা? একটি ফ্রি কান্ট্রির মিডিয়া পৃথিবীর যাবতীয় পাগলামি করবে। এমন কোনো পাগলামি নেই যে পাগলামি তার করবার অধিকার নাই, সেটাই হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। সেই জায়গা থেকে একটি রাষ্ট্রের মিডিয়া যা করবে তাতে আমরা এত উত্তেজিত হচ্ছি কেন? বা এখন আমাদের মিডিয়া তো ওরকম করে দিতে পারে যে হ্যাঁ, আপনি বোধহয় অফলাইনে এরকম কিছু একটা বলছিলেন, বা আমি একটু আগে যে রেফারেন্সটা দিয়েছিলাম, এটা একজনের ব্যক্তির ইচ্ছা এবং আমার ইচ্ছা। হ্যাঁ, আমার আসলে একেবারে আটলান্টিক পর্যন্ত যেতে ইচ্ছে করে কোনো বাধা ছাড়া, তো এটা আমার ইচ্ছে, তো হতেই পারে। কিন্তু এটার কোনো বাস্তবতা আছে? বাস্তবতা নাই। যদি বাস্তবভাবেও আমি অ্যাপ্রোচ করি তাহলেও কি বাস্তবতা আছে? নাই। তখন আপনি আমাকে পেছনে বলবেন যে এর মাথা ঠিক নাই, এভাবে। ফলে মিডিয়া যে কাজটা করেছে, শুনুন, এটি আমি এতদিন পর্যন্ত এটা গ্রহণ করিনি। গতকাল মধ্যরাতের পরে দেখলাম যে মাহফুজ আনাম এডিটোরিয়াল লিখেছেন এবং তিনি এখান থেকে শুরু করেছেন ভারতীয় মিডিয়া এটা সেটা। তো ভারতীয় মিডিয়া তিনি ভুলে গেছেন যে ভারতীয় মিডিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে স্বাধীন মিডিয়াদের একটি, যেটা আমরা লন্ডনে দেখতে পাই, আমেরিকান মিডিয়াগুলোতে দেখতে পাই। এরা কিছু কেয়ার করে না। তো কেয়ার করে নাকি New York Times, Washington Post বা গ্লোব কি একটা যা ইচ্ছা তাই রিপোর্ট করে দেয়? তা করে না, সেটা তাদের রেসপন্সিবিলিটির জায়গা থাকে। কিন্তু ট্যাবলয়েড গুলোর কাজই তো এটা। এখন ওগুলো হয়তো ট্যাবলয়েড লেভেল লোক। এখন আপনি যদি বলেন না হিন্দুস্তান টাইমস করেছে, তাহলে আমরা বলবো হিন্দুস্তান টাইমস যদি করে থাকে তাহলে রিজনেবল জায়গা থেকে করেনি। আমার ধারণা কোনো ক্রমে বড় কোনো পত্রিকা এ ধরনের কিছু করবে না, যাতে মনে হবে যে দুটো রাষ্ট্র এখন শত্রুতা হয়েছে। আমি বলবো এটি শুধুমাত্র মিডিয়ার স্বাধীনতা। এখন এখানে আপনাকে একটি জরিপ বলি, আমাদের বন্ধু সাংবাদিক আপনি চেনেন, সাবির মোস্তফা আজকে একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে ভালো হয়েছে আমার জন্য, আমার মতো লোকের জন্য, কারণ আমি সবসময় ডেটায় বিশ্বাস করি। ভারতে 350টা শুধু নিউজ চ্যানেল, টেলিভিশন চ্যানেল, 800 আছে টেলিভিশন চ্যানেল, 1 লক্ষ আছে তাদের পত্রপত্রিকা, মিলিয়নস, যেটা বিলিয়নস টোটাল, অর্থাৎ সোশ্যাল মিডিয়াগুলো, YouTube, Facebook, X, whatever whatever, এটা মিলিয়ে বিলিয়ন ছাড়িয়ে যাবে, মানে 2-3 বিলিয়ন ছাড়িয়ে যাবে লোকজন। এখানে কে কোথায় কে কি বলছে তার সঙ্গে রাষ্ট্রের আসলে প্রতিফলনটা কেন হওয়া উচিত? এটা আমাদের সমস্যা। এই যে একটু ফিরে যেতে হবে। এই সরকার এক্স্যাক্টলি আগের সরকারের মনোভাবকে প্রতিফলিত করছে, অর্থাৎ মিডিয়া আসলে কখনো স্বাধীন থাকবে না। এখন আমাদের মিডিয়া, তারা যদি বলে যে তাদের মিডিয়া এই কাজটি করেছে, আমাদের মিডিয়া অনুরূপ আরেকটি কাজ করে দিলেই তো হয়, তাহলে আর এত রাষ্ট্রীয়ভাবে ভাববার দরকার কি? আমি মনে করি না। এবং যদি এটা সত্যি হয়ে থাকে যে রাষ্ট্র পর্যায়ে এইভাবে তারা ভাবছে, আমি বলবো এটি ভুল হচ্ছে, নানা কারণে ভুল হচ্ছে। তার কারণ যদি এই সত্য হয়ে থাকে, আপনি খেয়াল করে দেখবেন, আমরা মনে করি এই সরকার একটি আওয়ামী লীগ বিরোধী সরকার, এ কারণে যে আওয়ামী লীগকে অপসারণ করে, হ্যাঁ তারা তাদের ভাষা স্বৈরাচার, it's okay, any ভাষা আপনি বসাতে চান, আমার দিক থেকে কোনো আপত্তি নাই।
কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার বাংলাদেশের ৫৩ বছরের ইতিহাসে কত বছর ছিল? আওয়ামী লীগ থেকেছে সম্ভবত ২৩ বছর, বাকি ৩০ বছর, ইয়েস, অথবা ৩০ বছর আওয়ামী লীগ বিরোধী সরকার থেকেছে কই? সেটা প্রথম থেকে বঙ্গবন্ধু হত্যার পর থেকে যদি আমরা বলি যে জিয়াউর রহমানেরটা ছিল ৮১ পর্যন্ত, ৮১-র পর থেকে ২ বছর ছিল বা ১ বছর ছিল জিয়াউর রহমানের এক্সটেন্ডেড, যেটা প্রেসিডেন্ট সাত্তার, এরপরে এরশাদ আসে, এরশাদের পরে খালেদা জিয়া আসে, খালেদা জিয়ার পরে কেবল ৯৬ প্রথমবারের মতো আওয়ামী লীগ আসলো স্বাধীনতার পরে, ৭৫-এর আগের ওই সময়টা। এগুলো সব আওয়ামী লীগ বিরোধী সরকার। কোন সরকারের সময় আমরা দেখতে পেয়েছি যে এরকম শত্রু রাষ্ট্র হয়ে যাচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র? তা নয়। তাহলে তারাও আওয়ামী লীগ বিরোধী সরকার। তখন তাদের যখন আরেকটি পাশের রাষ্ট্রকে শত্রু ঘোষণা করতে হলেও, এখন যদি এটা আওয়ামী লীগ বিরোধী সরকার হয়, এখন যদি করতে হয়, তাহলে ব্যর্থতাটা কার? আওয়ামী লীগের না, এদের। এবং আওয়ামী লীগের সার্থকতা কোনো না কোনো ভাবে এদেরকে এভাবে আইডেন্টিফাই করা গেছে যে হ্যাঁ, this foreign পলিসির it's your problem, foreign policy কোথাও না কোথাও তোমার সমস্যা আছে যে তুমি এটাকে অ্যাডজাস্ট করতে পারোনি। জিয়াউর রহমান করেছিল, এরশাদ করেছিল, খালেদা জিয়া করেছিল, খালেদা জিয়া দুইবার করেছে, আওয়ামী লীগও দুবার করেছে বা তিনবার, চারবার, what ever the number, কিন্তু কখনো তো এটা হয়নি। যদি এটা এখন হয়ে থাকে তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও কারো একটি প্রবলেম আছে। তো প্রবলেমটা কার আছে?
কিন্তু এখনকার সময়টা তো একটু ভিন্ন রকম, যেটি তারা বলে থাকে যে sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি ভারতে গিয়েছেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং তিনি সেখান থেকে কথাবার্তাও বলছেন। ফলে এই সরকারের পক্ষ থেকে বলা হয়ে থাকে যে ভারত শেখ হাসিনাকে দিয়ে উত্তেজনামূলক কথাবার্তা বলাচ্ছে, অস্থিরতা তৈরি করতে চাচ্ছে, এটি একটি কথা বলা হয়ে থাকে। এবং মূল জায়গাটি হচ্ছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে, যে ভারতের পত্রপত্রিকায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যেটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়, বা এখনকার যে সম্পর্কের অবনতির যে জায়গাটি, যে অতিরঞ্জিত খবর বা ভুল খবর প্রকাশ করা হচ্ছে, এরকম একটা জায়গা থেকে এখনকার পরিস্থিতিটা তৈরি হয়েছে।
অ্যাগেইন সাগর, আমি আমার ক্ষেত্রে এভাবে বলি, আমি আপনারটা দায়িত্ব নিচ্ছি না, বাট আমি জানি আপনিও, আমরা একটি মুক্ত সমাজে বসবাস করি, মুক্ত সমাজের কাজই এটা।
না, নিশ্চয়ই আমি ঠিক এই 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 আমার কথার প্রেক্ষিতে আপনার লজিকটা শুনতে চাইবো।
কেন? হ্যাঁ, এখন ভারতে মুক্ত সংবাদপত্র, স্বাধীন সংবাদপত্র, সেখানে যদি কেউ অতিরঞ্জন করে সংবাদ প্রকাশিত করে, আমরা তো বলেই দিচ্ছি সংবাদটি, আমরা বলতে প্রতিপক্ষ, অর্থাৎ এখানে ভারতীয় মিডিয়ার প্রতিপক্ষ আমরা তো বলেই দিচ্ছি অতিরঞ্জিত অথবা মিথ্যা অথবা গুজব অথবা ভিত্তিহীন। এটি যদি আমরা বলি তাহলে তাকে গুরুত্ব দেওয়ার কি আছে? ধরা যাক আমি বলছি যে sheikh hasina কার্যত কালকে বাংলাদেশে যাবে অথবা পরশুদিন ডক্টর ইউনূস দেশ ছেড়ে চলে যাবেন, এর কোনো ভিত্তি নেই না। আপনি তখন বলবেন উনি যে কথাটি বলেছেন এর কোনো ভিত্তি নেই, কিন্তু আপনি বললেন উনি যখন বলেছেন এখন আমাদের এটা প্রতিরোধ করার জন্য হয় আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে রাষ্ট্রের একটা প্রতিরোধ ব্যবস্থা করতে হবে, যেহেতু আনোয়ার শাহাদাত বলেছে বা অমুক বলেছে।
আমাদের এটা বুঝতে হবে, ফ্রি সোসাইটির এটা একটা প্যাটার্ন। সো প্রায় ৭০ বছর ওই দেশের মিডিয়া কোনোদিন এই জিনিস ফেস করেনি যা আমরা করেছি। আপনি আমি সবাই জানি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কখনো ঠিক প্রকৃত অর্থে যে মুক্ত সংবাদপত্রের স্বাধীনতা তা আমাদের নেই, যে কারণে আমাদের মেন্টাল ব্লক তৈরি হয়েছে। এই ব্লক থেকে আমরা রিয়েক্ট করি। আপনি আমাকে বলেন, আমি এদেশে থাকি, আমি অ্যাডাপ্ট করে নিয়েছি এই সংস্কৃতি। কালকে আপনি পৃথিবীর জঘন্যতম সংবাদ প্রকাশ করেছে কেউ, আপনি বলেন যদি না সেটা রিপোর্ট হয়ে থাকে, যদি না সেটা সংবাদ হয়ে থাকে, কেউ প্রেডিক্ট করেছে কোনো একটা জায়গায়, কেউ ধারণা করেছে, বিশ্বস্ত সূত্রে অবগত হয়েছে, আমি বলবো যে ওগুলি কোনো সংবাদ নয়। এটি মুক্ত সোসাইটির নিয়ম যে একজন তার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে আমাদের যে সাহিত্য আছে সেটি করবে। আমার মনে হয় না রাষ্ট্র যেটা করেছে এটি কোনো ভালো কাজ হয়েছে। আমি বলবো যে ভালো কাজ, আমরা আমাদের রেকর্ড থেকেই যদি বলি, আওয়ামী লীগ বিরোধী সরকার এদেশে ৩০ বছর ছিল, অর্থাৎ আওয়ামী লীগ যে পরিমাণ ক্ষমতা ছিল তার চেয়ে বেশি ছিল। তাদের সময় আজ পর্যন্ত কখনো মনে হয়নি রাষ্ট্রের একটি শত্রু রাষ্ট্র আছে। এখন কেন মনে হচ্ছে? তাহলে ব্যর্থতাটা কার? জিয়াউর রহমানের সময় না, এরশাদের সময় না, খালেদা জিয়ার সময় না, বিএনপির অন্য সময় না, আওয়ামী লীগের সময় না। যদি এখন হয়ে থাকে তাহলে ব্যর্থতা আপনার। ও, তখন মিডিয়া সে দেশে একই রকম ছিল না? তখনও ছিল, কিন্তু তখন কেউ গুরুত্ব দেয়নি। মিডিয়া তখনও হয়তো একই সংবাদ প্রচার করেছে, কিন্তু আপনি এত গুরুত্ব দিচ্ছেন কেন? আপনি গুরুত্ব দিচ্ছেন কারণ আপনি এটাকে পলিটিক্যালি ব্যবহার করতে চাচ্ছেন। আমি বলি পলিটিক্যালি ব্যবহার করার জন্য ঠিক আওয়ামী লীগ হয়তো এটিই চেয়েছে যে আপনি এটাকে ব্যবহার করেন। আমি আওয়ামী লীগের খারাপ দিকটার কথা বলছি, কারণ তারাও এই একই কাজ করেছে বলেই তো এরা কিন্তু রিজনেবল জায়গা থেকে এটি গ্রহণ করা উচিত ছিল না। যদি এটি সত্য হয়ে থাকে, প্রথম দিকে কিন্তু চেষ্টা করেছে সবগুলো দল, ইভেন আমি মনে করি বিএনপি এখনো চেষ্টা করছে, তারা বাধ্য হচ্ছে যেহেতু সবাই যাচ্ছে, হয়তো তারা যাচ্ছে, তাদের নেতৃত্বের একটি পোর্শন যাচ্ছে। আমি মনে করি বিএনপি এখনো রিজনেবল এই অর্থে যে তারা মনে করে যে এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই, কারণ তারা রাষ্ট্র চালিয়েছে, এরা রাষ্ট্র কখনো চালায়নি। এই রাষ্ট্র যে চালায়নি তার প্রতিফলন হচ্ছে এটি। যদি একটি নেটওয়ার্ক থাকতো, ইভেন জামাতের চেয়ে ভালো করতো, এই কারণে যে তাদের একটি নেটওয়ার্ক আছে অথবা তাদের একটি অবস্থান আছে, যে অবস্থান থেকে তার দায়িত্ব নিতে হয়। এদের এখনো কোনো দায়িত্ব নিতে হয় না, তাড়াতাড়ি এরা দায়িত্ব নিচ্ছে, ইন্ডিয়াকে আমরা মুখোমুখি করে দিচ্ছি। তাদের বৈদেশিক নীতি সম্পর্কে তেমন কোনো ধারণা নাই বলেই তো এটা এভাবে যাচ্ছে। আরেকজন বললেই কি হলো? হ্যাঁ, আমি বলে দিচ্ছি যে আসলে এখন উচিত ইন্ডিয়ার বাংলাদেশকে আক্রমণ করা, অথবা বাংলাদেশের উচিত আসলে ইন্ডিয়ার একটা বিশাল অংশ ধ্বংস, 7 সিক্সটার দখল করে নিন। এগুলি অর্থহীন কথা, কারণ ওভারনাইট।
এবং যে মিডিয়াগুলোর কথা আমরা বলছি, যে ধরেন আপনি অনেকগুলো মানে ভারতীয় মিডিয়ার একটা পরিসংখ্যান আপনি উল্লেখ করলেন, এবং ভারত যেহেতু ভিন্ন ভিন্ন ভাষাভাষী মানুষ এখানে বসবাস করে, সেখানে হিন্দি পত্রিকা আছে, ইংরেজি পত্রিকা আছে। আমার মনে হয় যে আমরা মূলত আমাদের যে একেবারে নিকট প্রতিবেশী পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী পত্রিকা বা টেলিভিশন চ্যানেল কিংবা ইউটিউব চ্যানেল, সেগুলোকে আমরা মিডিয়া হিসাবে বিবেচনা করছি। সামগ্রিকভাবে ভারতীয় মিডিয়ার মানে অবস্থানটা কি এখন এরকম, নাকি কেবলমাত্র মুষ্টিমেয় হাতে গোনা কিছু বাংলাভাষী চ্যানেল কিংবা ইউটিউব চ্যানেল যেটিকে আমরা মিডিয়া বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি?
সমগ্র ভারতীয় মিডিয়া বা উল্লেখযোগ্য মিডিয়া কোনোদিন এই কাজটি করতে পারে না, কেননা তারা মিডিয়াটা চালায়। ধরা যাক আপনি যদি ইত্তেফাকের এডিটর হয়ে থাকেন, আপনি এই কারণে আমি আপনাকে মাহফুজ আনামের কথাটা বলছি যে আমি মনে করি না যে তার এটা অ্যাড্রেস করা উচিত ছিল। একইভাবে গতকাল একই সময়ে একই রকম একটি মতামত প্রকাশ করেছে প্রথম আলো। আমি ওটা পড়িও নাই, মানে আমি শুধু নামটা দেখেছি, ক্রেডেনশিয়াল দেখেছি, আমি নাম বলবো না, যেহেতু আমি বিষয় বলছি কেউ ইচ্ছা করলে দেখতে পারে। আমি তখন ক্রেডেনশিয়ালে বুঝলাম যে ওকে, কিন্তু মাহফুজ আনামের ক্রেডেনশিয়াল তো আমাকে কাউকে বলে দিতে হবে না। মাহফুজ আনাম এই পৃথিবীতে যাই লিখবে আমি দেখবো। বাংলাদেশের সংবাদ জগতে আমি মনে করি সবচেয়ে উল্লেখযোগ্য লোক। আমি মনে করি না যে তার এটা অ্যাড্রেস করা উচিত ছিল। হ্যাঁ, এখন যেহেতু তার রাষ্ট্রে আবার সমস্যা, তার দিক থেকে তিনি এখানে গুরুত্ব দিয়েছেন, কোট করেছেন ভারতের মিডিয়াকে, কিন্তু গুরুত্ব দিয়েছেন এখানে, যেহেতু তার প্রতিক্রিয়াটা খুব কঠিনভাবে ঘটছে সেটাকে তিনি অ্যাড্রেস করেছেন, আমি তাই মনে করি। কিন্তু আমি কোনো ক্রমে মনে করি না মাহফুজ আনাম বা ডেইলি স্টারের এ নিয়ে আলাদা করে কিছু করবার আছে। কারণ মিডিয়া, হ্যাঁ আমরা জানি যে একটা জোকিং চলছে চারদিকে, সেটা সোশ্যাল মিডিয়ার কারণে, কিন্তু আমরা যারা রিজনেবল তাদের উচিত রিজনেবল অ্যাক্ট করা। কোনো ক্রমে ভারতীয় মিডিয়া যদি এটা প্রমাণও করতে চায় যে একেবারে এদেশে হিন্দুদের ই করা হচ্ছে, তখন তুমি সেটা গ্রহণ করছো কেন ওভাবে? তুই তো বলবি। একজন লোক আমরা বলি না যে বাংলা ভাই যখন আন্দোলন করেছিল তখন বাংলা ভাইদের একটা যুক্তি ছিল কত জরুরি এই মার্ডার গুলো করা অথবা এই সন্ত্রাসগুলো করা বা এই সবকিছু করা, তাদের জন্য ওটা ভার্সন। আবার যখন এখানে বাংলাদেশে আমি নাম নিতে চাই না যেহেতু আমি জানিও না এখন কি অবস্থা, যে যাদেরকে আমরা বলি যে তারা এই কাজটা করে থাকে, সন্ত্রাসের জন্য এই কাজটা করে থাকে, তাহলে সেটা তো তারা করবেই, এবং সেটা করার জন্য আমরা তখন সেটাকে কিভাবে রিয়াক্ট করবো সেটা একটা রিজনেবল জায়গা থাকতে হবে। আমি মনে করি না যে সেই জায়গাটায় মাহফুজ আনাম বা বাংলাদেশের প্রধান সংবাদপত্রের এরকম কোন রোলে দেওয়া উচিত। ওই যে একটি ছবি ঘুরে বেড়াচ্ছে তারা ঐক্যবদ্ধ হয়েছে, এটা অর্থহীন। মানে এদেশে হলে হাসাহাসি করতো যে হ্যাঁ তারা তখন,
যেটি হচ্ছে কি, যেটি বলা হয়েছে যে একটি জাতীয় ঐক্য গঠন করা হয়েছে, কারণ ভারতের যে আগ্রাসী ভূমিকা, যেটি বলা হয়েছে যে ভারতের আগ্রাসী ভূমিকা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল রাজনৈতিক দল মানে ঐক্যবদ্ধ হয়েছে, জাতীয় ঐক্য গঠিত হয়েছে, এরকম একটি সেই ছবিটির কথা বোধহয় আপনি বলছেন। এখন এই উদ্যোগটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি সেটা বলছি, আপনি দেখেন এটা ভুল, এটা ভুল। তার কারণ এরকম কিছু হয়নি, এরকম কিছু হয়নি বলেই আমরা এই পৃথিবী বা আমরা টের পাচ্ছি না। এরকম যদি কিছু হয় অত বড় একটি রাষ্ট্র পাশে, তাহলে এটা জরুরি ব্যাপার এবং ওটা আমরা বুঝতে পারতাম। এটি যে বাড়াবাড়ি হচ্ছে কোনো একটা পলিটিক্যাল উদ্দেশ্যকে হাসিল করার জন্য, খেয়াল করবেন আমাদের রাষ্ট্রে কিন্তু জরুরি হচ্ছে অন্য কোন রাষ্ট্র আমাদেরকে মিডিয়া বেশি বাড়াবাড়ি করছে সেটি নয়। আমাদের রাষ্ট্রে জরুরি হচ্ছে একটি স্বৈর শাসন ছিল 15 বছর, 15 বছর না আমি বলবো 10 বছর, কারণ প্রথম নির্বাচনটা তাকে স্বৈর শাসন বলা যাবে না। সেই সরকারের অপসারণের পরে আমরা কি চাই? আমরা গণতন্ত্র চাই। সেই সরকার যেহেতু গণতন্ত্র দেয়নি, তার বিরুদ্ধেই না জনগণ সেই সরকারকে অপসারণ করেছে, তাহলে আমরা গণতন্ত্র চাই। তা আমরা গণতন্ত্রের বাইরে এগুলোতে যাচ্ছি কেন? আপনি যদি ব্যক্তিগতভাবে আমার কথা বলেন, আমি জানি আপনি আমাকে জানেন এবং আমাকে অনুসরণ করেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি কিন্তু ওই কথাটাই বলি যে এখনো পর্যন্ত যা হচ্ছে তার সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নাই। এই সরকার কোনোভাবে গণতান্ত্রিক সরকার নয়। এই সরকার একটি পরিস্থিতির উদ্ভূত পরিস্থিতির কারণে গঠিত সরকার। এটি বিপ্লবী সরকার নয়, এটি অন্য যে কোনো ক্যাটাগরিতে কোনো সরকারে পড়বে না। এটি হচ্ছে উদ্ভূত পরিস্থিতিতে গঠিত যে একটি সরকার দরকার হয় কনস্টিটিউশনাল প্রসেসের ভেতরে, এটি হচ্ছে সেই সরকার। এই সরকারের একটিমাত্র কর্তব্য এই পৃথিবীতে করা যেতে পারে, সেটি হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, এবং সেটি হওয়া উচিত একমাত্র কাজ। বারবার এদিকে যাচ্ছে, বঙ্গবন্ধুর ছবি নাড়ানো এই সরকারের কাজ, ওকে ঠিক আছে, তোমরা যদি মনে করো করো, কিন্তু এটা এত জরুরি কোনো কাজ না। কোথায় ৭১-এ কি কি ভুল হয়েছিল সেটি তোমার নির্ধারণ করার এত কাজ না, কারণ তুমি সেরকম কেউ নাও, কারণ তোমার তো কোনো সাংগঠনিক পরিচয় নেই, পূর্ব পরিচয় নেই যে এই ভিত্তিতে আমরা জানলাম। সাকিদের একটা সংগঠন আছে, আমি জানি না সংগঠনের নাম কি, অথবা ছোট ছোট কয়েক হাজার সংগঠন আছে। তার একটি সংগঠনও যদি বলে আমি অমুক এবং আমি এটা করতে চাই, ঠিক আছে ও এটা বলে আসছে, কিন্তু ও যে করবে ওর তো কোনো লোক নেই, সে কথা হয়তো তখন আমরা বলবো। তুমি ওভারনাইট এত কিছু করতে যাচ্ছ কেন? করতে যাচ্ছ এ কারণে যে গণতন্ত্রের বাইরে তুমি নতুন আরেকটি ফর্মুলা নিয়ে হয়তো আসছো, যা আমরা এখনো জানি না, হয়তো জানবো। যদি তাও হয়ে থাকে তাও আমাদেরকে জানাও যে হ্যাঁ তুমি একটি দল গঠন করবে। সেরকম তো হয়েছে আমাদের ইতিহাসে, জিয়াউর রহমান করেছে, এরশাদ সাহেব করেছেন, তো সেটাও যদি হয় সেটাও আমাদেরকে জানাও। কিন্তু মূল কথা হচ্ছে কি, বারবার ঘটনাগুলো এমন জায়গায় যাচ্ছে, নির্বাচনের কথাটি নেই, গণতন্ত্রের কথাটা নেই। তখন আমি বলবো যে এই যে জন ঐক্য, এই যে ঐক্য আরেকটি রাষ্ট্রকে সামনে নিয়ে আসা, আসলে ওই গণতন্ত্র এবং নির্বাচনকে দূরে সরিয়ে দেওয়ার জন্য অথবা নির্বাচনের প্রসঙ্গটিকে হারিয়ে দেওয়ার জন্য। যে কারণে বলবে, দেখবেন যে তারেক রহমানকে যদি আপনি প্রতিদিন দেখেন এবং বিএনপির অন্যান্য রিজনেবল লিডার, not like যারা গালাগালি করে তাদেরকে, রিজনেবল লিডারদেরকে অনুসরণ করেন, দেখবেন যে ওরা কনসিস্টেন্টলি একই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ওরা কত সিনসিয়ারলি নির্বাচন চাচ্ছে, আবার বেশি তাড়াহুড়ো করে না। আসলে সেটাই তো উচিত, সকলেরই উচিত। এবং এই প্রথমবারের মতো আমার মনে হলো যে নির্বাচনের কথা গতকাল ওয়াহিদুদ্দিন মাহমুদ, ওনার নাম আমি জানি না ঠিক করে উচ্চারণ করলাম কিনা, উনি বলেছেন, হ্যাঁ,
যে ওয়াহিদুদ্দিন মাহমুদ খুবই খুবই মানে কি বলবো যে রেপুটেশনের দিক থেকে বলি বা নৈতিকতার দিক থেকে বলি, আমি ওনাকে খুবই খুবই উচ্চ জায়গায় আমি রাখি। দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন।
এবং উনি কিন্তু বলেছেন যে ২৫-এর মধ্যে নির্বাচন হবে। তাহলে ২৫-এর মধ্যে নির্বাচন হবে মানে আমার মতো লোক, আমার মতো বলতে বোঝাচ্ছি আপনার আমার মতো যারা গণতন্ত্রের প্রতি আগ্রহী, তারা দেখতে পাচ্ছি আসলে ১.৫ মাসের মধ্যেই আমরা নির্বাচন হতে পারে। ওকে, সেটা আরো ১ বছর ১.৫ মাসও হতে পারে, যেহেতু মধ্যে ২৫ মানে ১২ মাস। কিন্তু আমি বলছি যে আমরা যদি স্বপ্নের কথা বলি, আমরা যদি সম্ভাবনার কথা বলি, প্রত্যাশার কথা বলি, তাহলে তো ১.৫ মাসই হতে পারে। সেটি হচ্ছে আসলে পয়েন্ট। এই পয়েন্টের বাইরে আপনার কে রাষ্ট্রের শত্রু, কে মিত্র, এই জায়গাগুলোতে আপনি এত জোর দিচ্ছেন কেন? আওয়ামী লীগ একই কাজ করেছে, আগা গোড়া বরাবর পৃথিবীর যে কোনো প্রসঙ্গে এলেই সবকিছু রাজাকার, সবকিছু মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, সবকিছু পাকিস্তানপন্থী। আমি মনে করি সেগুলো আওয়ামী লীগের ভুল, কোনো দরকার নেই তো, কারণ এগুলি কোনো আমাদের কাজ দিচ্ছে না। আপনি খেয়াল করবেন এবারে ফেল করেছে ডেমোক্র্যাট, কিন্তু ডেমোক্র্যাটরা বলতো not the past, it's future, it's future. আমাদের ফিউচারের বাইরে কি আছে? এবং যে কারণে ওই যে কেউ কেউ বলতে চাচ্ছে জেনজি তোমাদের অত কিছু বোঝে না, গুড, আমি এর সঙ্গে একমত। জেনজি যদি না বোঝে তাহলে তুমি বারবার পুরনো জিনিসে ঘাটতে যাচ্ছ কেন? শেখ হাসিনাই তো আসলে পুরনো হয়ে যাওয়া উচিত এখন, এখন ইতিহাস হয়ে যাওয়া উচিত sheikh hasina। কারণ কে আমাদেরকে স্বৈরশাসন দিয়েছে সেটি নিয়ে আমরা থাকবো কেন? আমরা স্বৈরশাসন চাচ্ছি না, আমরা কি শাসন চাচ্ছি? গণতান্ত্রিক শাসন। কই কোন লোক তো তা বলছে না। আপনি বারবার স্বৈরশাসন বলছে, স্বৈরশাসনের বিপরীত শব্দ কি সাগর আপনি আমাকে বলেন? সেই শব্দটা আমাকে একবার শোনান না, কে শোনাবেন? কে শুনিয়েছে আজ পর্যন্ত? কেউ শুনোচ্ছে না। আমরা বারবার শুনছি স্বৈরশাসন, হ্যাঁ, কিন্তু এর প্রতি শব্দটা কি? সেটির জন্যই তো আমরা স্বৈরশাসনের বিরুদ্ধে গিয়েছি, সেটি আমাদেরকে শোনান। আপনি বারবার সেসব জিনিস না শুনিয়ে এমন সব ইস্যুকে সামনে নিয়ে আসছেন যে আসলে আমার জাতির জন্য কোনো জরুরি কোনো ব্যাপার নাই। গত 53 বছর যদি ভারতের সঙ্গে আমাদের শত্রুতা না হয়, হঠাৎ করে এখন হলো কেন? sheikh hasina পালিয়েছে বলে? কাদের সিদ্দিকী পালিয়েছিল বঙ্গবন্ধু হত্যার পরে, আমি নাম না জানা, আওরঙ্গ আপনার মনে থাকবে পালিয়েছিল।
জি।
যদি বড় নেতারা থাকতো তারাও যেত হয়তো, বড় ওই যে চারজন, ওই চারজন জীবিত থাকলে যদি বাইরে থাকতো তাদেরকে যেতেই হতো। এখন তো ওবায়দুল কাদেরও আছে, এখন ওবায়দুল কাদের ওখানে আছে মানে কি সে ওখান থেকে গন্ডগোল করবে বলেই আমরা এখন ভারতের বিরুদ্ধে চলে যাব? পার্শ্ববর্তী রাষ্ট্রে যাবে না লোকজন? যাবেই তো। কালকে যদি আবার এরকম একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয় তাহলে তারেক রহমান যেতে পারে, তাহলে খালেদা জিয়া যেতে পারে, বা ডক্টর ইউনূস যেতে পারে। এই তো নিয়ম। সারা পৃথিবীতে যদি আপনি শরণার্থীর রুলটা দেখেন জেনেভা কনভেনশনে, সেটার নিয়মই হচ্ছে এই পার্শ্ববর্তী রাষ্ট্রে মানুষ যাবে। এর অর্থ এই না যে সেই পার্শ্ববর্তী রাষ্ট্রটি যারা ক্ষমতা আসলো তাদের কাছে অফিসিয়ালি শত্রু হয়ে গেল, না, এটা পৃথিবীর নিয়ম। সেই নিয়মগুলোকে আমরা অবজ্ঞা করে আমরা ওই জিনিসগুলোকে সামনে আনছি। সামনে আনছি কিসের বিরুদ্ধে খেয়াল করবেন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে শব্দটি আমাদের কাছে আসা উচিত তার বিরুদ্ধে আমরা এই ব্যাপারগুলো সামনে আনছি।
আমরা যদি একেবারে সরাসরি বলি, মূলত আসলে গণতন্ত্রের বিরুদ্ধে আমরা ভারত বিরোধিতাকে এসব দাঁড় করিয়ে দিয়েছি।
এটা বলা, এটা যদি কেউ এই সরকারের, আমি যেহেতু এই সরকারের বিরুদ্ধে না, এই সরকারের পক্ষেই বরং এই অর্থে যে আমি গণতন্ত্রে চাই, যদি কেউ সরাসরি বিরুদ্ধে অবস্থান করে, আওয়ামী লীগের শেখ হাসিনাকে জিজ্ঞেস করেন, sheikh hasina এটা বলার কথা যে ও এরা আসলে এইটা করতে চাচ্ছে, আপনি যেটা বলছেন আমি সে ভাষায় বলবো না, কিন্তু আমি এটি বলবো যে আপনি গণতন্ত্রের বিষয়টা বাদ দিয়ে অন্য সব বিষয়ে এত আগ্রহী হচ্ছেন কেন? কিন্তু আরেকজন বলতেই পারে যে আপনি ডেলিবারেটলি আনছেন কারণ আপনি গণতন্ত্র চান না। আপনি খেয়াল করবেন, আমি দুদিন আগে না জানি কবে বলেছি যে কি ব্যাপার আপনাকে সহযোগী মনে হচ্ছে কেন? ফলে sheikh hasina এবং এই সরকার কার্যত একদম প্যারালাল, এ কারণে যে তারা বাইরের ইস্যুকে সামনে এনে মূল গণতন্ত্র থেকে বারবার দূরে রেখেছে। দেখবেন যে বাংলাদেশে যখনই গণতন্ত্রের প্রশ্নটা উঠেছে, সাইড থেকে একটা মার্ডারটা অনেক বড় হয়ে উঠেছে। তখন ওই মার্ডারকে নিয়ে রাষ্ট্র এমন কিছু করছে যে লোকজন ঝাঁপিয়ে পড়ছে। তখন কি হবে, খেলাটা এত জরুরি, এই যে টাইগার এগিয়ে যাচ্ছে, আমি বলি ও হ্যাঁ, টাইগার এত জরুরি আমাদের জন্য গণতন্ত্রের চাইতে। টাইগার কাকে জানি হারিয়েছে, টাইগারের ছেলেরা কিভাবে বল করেছে, তাদেরকে এখন দেশে কিভাবে মালা পরানো হবে। গণতন্ত্র নাই আপনার দেশে, কিন্তু টাইগারদেরকে কোথায় বলে হারিয়ে দিয়েছে সেটার জন্য আপনি পাগল হয়ে গেছেন।
এখানেও তো তাই হচ্ছে। আপনি স্বৈরতন্ত্র সরিয়ে গণতন্ত্রের কথা না বলে কোথায় শত্রু আছে, কোথায় ভারতীয় আছে, কোথায় দালাল আছে, কোথায় sheikh hasina পালিয়েছে, কোথায় ওবায়দুল কাদের পালিয়েছে, সেটি নিয়ে আপনি কনসার্ন হচ্ছেন। না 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 না, আপনাকে এখানে দেওয়া হয়েছিল স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের গণতন্ত্রের জন্য। আপনি আমাদের গণতন্ত্র দেন, স্বৈরতন্ত্রের বিপরীতে আপনি অন্য সব বিষয় আনছেন কেন? আমার সামনে ওগুলো দিচ্ছেন কেন? I am not concern and I am not interested in. কোথায় কোন মিডিয়া বলছে, আবারও আমি নাম্বারটা বলি, 1 লক্ষ তাদের মিডিয়া দৈনিক পত্রিকা, মানে পিরিয়ডিক্যালস 1,17,000 হচ্ছে দৈনিক পত্রিকা। 17,000 দৈনিক পত্রিকায় 17টি পত্রিকাও যদি বলে, 1700 পত্রিকাও যদি বলে, আমার কি যায় আসে? তো বলবি, বলুক না। আপনি বলেন, আপনার যদি এখানে মিডিয়া থাকে, আপনার নিজেদেরও অনেকগুলো পালা মিডিয়া থাকে তো, বা থাকতে পারে। আওয়ামী লীগের সময় ছিল, বিএনপির সময় ছিল, আগে ছিল, নিজেদের মিডিয়া থাকে, তারা বলুক না। এবং তারা হয়তো অনেকে বলছে, আপনি কবে যে কখন যেন আমাকে বলছিলেন, তারা বলছে তারা ভারত দখল করে ফেলবে। আমি আমাদের এক ফেসবুকে এক আমার লেখক আছে, ও বলছে যে ভারত যদি দখল করে আমার হাজবেন্ডকে দিব ওইটা চেন্নাই, আর আমি নেব হচ্ছে ওইটা। তা আমি দুষ্টামি করে ভাবছিলাম, আমি বলি আমার জন্য বোম্বাইটা রাখেন, বোম্বেটা ওইখানে ছবি বানানো যায়, কারণ আমি যেহেতু ছবির প্রতি আগ্রহী। তার মানে কি এগুলি কি আসলে সত্য? না, এগুলি হচ্ছে আমরা এগুলি করব, এই রগর করা, যে এটা হচ্ছে একটা রগরের বিষয়। যে বিষয়গুলো সামনে এনে এই যে জাতীয় ঐক্য এবং শত্রু রাষ্ট্র তো একটা দেখা দেখি দখল করা, চলে আসা, নিয়ে যাওয়া, এগুলো হচ্ছে আমরা যে রগর করি আছে না আমরা, সেটা। ফলে আমি মনে করি না এগুলিকে আসলে এত জরুরি হিসেবে দেখা উচিত।
যাই হোক, আমরা অনেকক্ষণ কথা বললাম। দর্শক, আমার মনে হয় যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমাদের প্রত্যাশা আসলে একটি গ্রহণ নির্বাচন, কারণ দীর্ঘ সময় মানে একটা জেনারেশন আসলে ভোট দেওয়ার সুযোগ পায়নি, সেই একটা জেনারেশন ভোট দিতে চায় এবং বাংলাদেশে আমরা গণতন্ত্র চাই, একটি গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচিত সরকার আমরা দেখতে চাই এবং এই সরকারের দায়িত্ব হচ্ছে একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বলেছেন যে আগামী বছর নাগাদ হয়তোবা নির্বাচিত সরকার দেখা যাবে। আবার তিনি এটিও বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত মতামত হোক, এর আগে আসরুল বলেছিলেন, তিনিও ঠিক এরকম কাছাকাছি একটি ধারণা দিয়েছিলেন। এর আগে সেনাবাহিনী প্রধানও বলেছিলেন 18 মাসের একটি সময়সীমা, সেটিও মূলত আসলে কাছাকাছি। এখন আমরা যদি তিনটি বক্তব্যকে মানে একেবারে একটা এক লাইনে দাঁড় করানোর চেষ্টা করি, আমরা দেখি যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে পাওয়ারফুল যদি বলি কিংবা দায়িত্বশীল যদি বলি কিংবা ক্ষমতাধর যদি বলি, তিনজন ব্যক্তির যে ডেট, তারিখটা, সেই নির্বাচনের তারিখ মোটামুটি একই লাইনে আছে। ফলে আমরাও আশা করব যে এরকম 18 মাস বলি কিংবা আগামী বছর নাগাদ দেশে নির্বাচন হবে এবং একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরিত হবে। কিন্তু তার আগে আমাদের আসলে যেটি আনোয়ার শাহাদাত বলছিলেন যে আমাদের আসলে মানে একেবারে শান্তিপূর্ণ উপায়ে, লজিক্যাল উপায়ে আমাদের নিজেদের জায়গাটাকেও স্থির রাখতে হবে, আমাদের পারিপার্শ্বিক অবস্থাটাও স্থির রাখতে হবে এবং আন্তর্জাতিক জায়গায় আমাদেরকে স্থির রাষ্ট্র হিসাবেই মানে দাঁড় করাতে হবে।
আনোয়ার সাহেব, অনেক ধন্যবাদ আপনাকে চমৎকারভাবে এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো করার জন্য। আমি আশা করছি আপনার সঙ্গে আবারও আমার এরকম রাজনীতি নিয়ে, বাংলাদেশ পরিবেশ নিয়ে কথা হবে। আমি আপনাকে জোর করে হলেও আবার নিয়ে আসবো। দর্শক, আজ এখানে রাখবো। ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
ধন্যবাদ।